আজ ট্রেনে এটা আমার সঙ্গে কি হলো? তো আজ আমি যখন বহরমপুর থেকে যখন বাড়ি ফিরছিলাম, তখন কিন্তু আমার এর সঙ্গে রাতে দেখা হয়ে গেল। তো আমার সঙ্গে এসে কিন্তু পয়সা চাইছিল, আর আমি বললাম পয়সা তো নেই। তো আমার সঙ্গে জোর দোস্তি করছিল। তো যাই হোক, একে পয়সা দিলাম। আমরা পয়সা তো নিলে তাহলে একটা ভিডিও, তো আমি ভিডিও করছিলাম, তখন ভিডিও তোর সঙ্গে এসেছিলো। তখন আমি ওকে বললাম যে ঠিক আছে, কিছু বলো তাহলে ভিডিওতে। তো এইটুকুই বলছিল like comment share করতে। তো আমি বলছি মুখটা খুলি কথা বলো, তা কোনো মতে খুলছে না। তাই হোক, আমার বন্ধুরা সব ওকে লাটছিল। তো যাই হোক, ওকে আমি বললাম ঠিক আছে যাও। তারপরে এখানে আমার একটু হকারের সঙ্গে একটু কথা কাটাকাটি হচ্ছিল, কারণ আমি ওর হকারটাকে বললাম যে ও ঘুগনি বেচছে, আমি বললাম এখানে ঘুগনিটা দিয়ে যাও, দু তিনবার বললাম, কিন্তু ও কোনো আমার কথার কোনো উত্তর না দিয়ে চলে গেল। তো তার জন্য আমার বন্ধুরা কিন্তু এখানে রেগে কিন্তু একবারে মনে হচ্ছিল ওকে মারতে যাবে, কিন্তু আমি বললাম না এসব করিস না, যেহেতু এখানে পাবলিক প্লেস, এখানে অনেকজন থাকে ট্রেনে, এক 10 রকম মানুষ থাকবে এখানে, তার জন্য আমি কিছু বলতে মানা করলাম। তো কী বা বলবো বলো, সব হয়তো শুনতে পাইনি, হয়তো মিস্টেক হয়েছে ওর বা আমার, তার জন্য আমি কিছু বলতে মানা করলাম। তো আজকের জন্য এইটুকুই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনারাকে।